আলোচনাটা সামান্য একটু দীর্ঘ হবে কারণ একটা শর্ট সেন্টেন্সে এই কথাগুলো সঠিকভাবে প্রকাশ করা যাবে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ক্ষমতায় আছেন টানা কয়েক বেশ কয়েকবার ঠিক একই সময়ে বাংলাদেশে তখন তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ টানা কয়েকবার ক্ষমতায় ছিল যার যার মতো করে ইলেকশন ম্যানোপেলেট করে তো এই সময়টার মধ্যে ভারত তাদের যে নিজস্ব স্বার্থ বাংলাদেশকে থাকে না যে ওই যে বানরের রুটি ভাগাভাগির মতন করে তারা কিন্তু তাদের স্বার্থ আদায় করে ইভেন শেখ হাসিনা নিজেও বলছিলেন যে ভারতকে যা দিছি মনে রাখবে আর ভারত সেটার কৃতজ্ঞতা স্বরূপ পাঁচই আগস্টে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছেন শুধুমাত্র শেখ হাসিনাকে না আওয়ামী লীগের মূল যে টিমটা এটা পুরোটাই ভারতে তাদেরকে সেখানে প্রোটেকশন শেল্টার গাড়ি বাড়ি সব দিচ্ছেন ইভেন সরকারের বিভিন্ন বাংলাদেশের সাথে যে বন্দ বিনিময় চুক্তি সেগুলোকে ভারত পাত্তা দিচ্ছে না অপরদিকে ডক্টর ইউনুস এবং মোদীর মধ্যে দা কুরাল সম্পর্ক কারণ ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পর ভারত মনে করছে বাংলাদেশ কন্ট্রোল করা হচ্ছে পাকিস্তান থেকে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের বেশ কিছু সেনা অফিসার বা পাকিস্তানের সাথে বন্দর থেকে বিভিন্ন কিছু যখন চুক্তিগুলো হচ্ছে সেই আবার বাংলাদেশ সামরিক যে যানবাহন কিনছে তো এগুলোতে ভারত কিন্তু কনসার্ন ইভেন ভারতের যে সাবেক বিমান প্রধান তিনি বলছিলেন যে বাংলাদেশ পাকিস্তান হয়ে ভারতে আক্রমণ করবে আর ডক্টর ইউনুসকে মোদী আসলে দেখতে পারে না আবার ডক্টর ইউনুসও মোদিকে খুব বেশি দেখতে পারেন না তবে যখন একবার দেখা হয়েছে তখন ডক্টর ইউনুস আবার এই দেশে বৈশাখ বা মিডিয়াতে যেই শক্ত ভাষা কথা বলেন মোদীর সামনে গিয়ে ওনার ভিন্ন আনুগত্য কিন্তু আমরা দেখেছি এটা হচ্ছে পলিটিক্স যাই হোক এখন এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগ রাজনৈতিক ক্ষমতায় আসবে না পরবর্তী অংশটা সেটা হচ্ছে বিএনপি পিনাকি থেকে ইলিয়াস প্রত্যেকেই একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন বা জামাতো কিছুটা অংশে যে বিএনপি আসলে ভারতের মানে কথায় রাজনীতি করছে বিএনপির পাঁচই আগস্ট পরবর্তী রাজনীতিটা ভারত কন্ট্রোল করছেন ইভেন এই যে তারেকজিয়া দেশে আসতে পারতেছেন না সেখানেও ভারতের অনুমতি পাচ্ছেন না মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন সিগনাল পাচ্ছেন না এই জন্য আসতেছেন না তো এই যে সার্বিকভাবে আওয়ামী লীগের পরে ভারতের এই দেশে খেলোয়াড় হিসেবে বিএনপি এমনটা কিন্তু একটা ন্যারেটিভ আপনারা দেখতেছেন না সারাদিন রাত ইলিয়াস কনক সরোয়ার যারা আছে বা আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই যারা আছেন তারা কিন্তু একটা টিম তারা এটা অ্যাস্টাবলিশ করা ট্রাই করছেন তো এর মাঝখানে গতকালকে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন এটা নিয়ে এই শ্রেণীটা যারা আবার বিএনপি কে এই মুহূর্তে ভারতের দালাল বানাচ্ছেন যে বিএনপির এখন প্রপিতা হচ্ছে ভারত তারাই কন্ট্রোল করতেছে তাদের প্রেসক্রিপশনে সেনা প্রধানকে সরাইতে দিচ্ছে না বিএনপি এগুলো কারা বলে পিনাকি গং যারা আছেন তারাই বলেন তো তাদের এই কথা যখন নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া অসুস্থ তো গেল দুই সপ্তাহ আগে বা এক সপ্তাহ না চার পাঁচ দিন আগে যাই হোক এবার যে ভর্তি হলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সেও তো একটা স্টেটাস দিল বেগম খালেদা জিয়াকে নিয়ে এটাতে সবাই লাভ রিয়েক্ট দিলেন কিন্তু যখন নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা স্টেটাস দিল সেটাতে হা হারিয়ে সেটা নিয়ে নানান কুমন্তব্য কুবাক্য চলে আসলো এটা কেন আসলো কারণ ওই যে ভারত দিন শেষে বিএনপির হোক আজকে যদি জামাতের আমিরকে দেয় তখন দেখবেন এটা নিয়ে ট্রল শুরু হয়েছে কারণ ঘটনাটা নরেন্দ্র মোদী করছে আচ্ছা নরেন্দ্র মোদী আসলে কি করছেন কাজটা এখন নরেন্দ্র মোদীর এরকম একটিভিটি যে আওয়ামী লীগের ফিলিংস কি অবশ্যই খুব বেশি ভালো না মন খারাপের ফিলিংস যে নরেন্দ্র মোদী কেন দিল কারণ থাকে না যে নরেন্দ্র মোদী আওয়ামী লীগের লোক এরকম একটা ফিলিংস কিন্তু অনেকের মনে কাজ করে গেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন তার এই উদ্বেগ কেন বেসিক্যালি এটা হচ্ছে ডিপ্লোমেটিক একটা লেটার এটা নরেন্দ্র মোদী নিজে দিছে নিজে তার চালানোর সময় আছে বা ধরেন সাধারণ একজন মানুষ হলে ডক্টর শোক শোক জানায় না ভালো করে শেখ হাসিনা অনেকের মৃত্যুতে একদম বা উদ্বেগ প্রকাশ করেন এগুলো তাদের যেই দাপ্তরিকভাবে তাদের তাদের বিবৃতিগুলো আসলে দেওয়া হয় তো যাই হোক গতকালকে মানে পহেলা ডিসেম্বর সন্ধ্যা নয়টা ছাপ্পান্ন মিনিটে নিজেদের নিজের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট মানে বর্তমানে এক্স সেখান থেকে একটা বার্তায় মোদী লিখেছেন deeply concerned to learn about the health of begum khaleda jia who has contributed to bangladesh public life for many years our sincere prayers and best wishes for her speedy recovery india stands ready to extend all possible support in whatever uh, way we can এখন নরেন্দ্র মোদি এটা সুন্দর ইংরেজিতে লিখতে পারে কিনা আচ্ছা তো বাংলা করে যদি কি আসে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থার বিষয়ে জানতে পেরে গভীরভাবে উদ্বিগ্ন ভারত বহু বছর ধরে তিনি বাংলাদেশের গণজীবনে গুরুত্বপূর্ণ অবদান রেখে এসেছেন তার দ্রুত সুস্থতার জন্য আমাদের আন্তরিক প্রার্থনা এবং শুভকামনা রইল কোনো প্রয়োজনে ভারত সব রকম সম্ভাব্য সহযোগিতা করবে খুবই সুন্দর ভাষা পাকিস্তানের শেহবাজু কিন্তু এরকমই লিখছেন কাতার দেখেন কাতারের আমির এর আগে যখন বেগম খালেদা জিয়া তিনি আপনার কি বলা হয় যে চিকিৎসার জন্য লন্ডনে গেলেন এয়ারবাসটা যেটা অ্যাম্বুলেন্স এয়ারবাস সেটা কাতারের আমির দিল তো এগুলো হচ্ছে কি ডিপ্লোমেসি একটা দেশের রাষ্ট্রের সাথে আরেকটা দেশের সম্পর্ককে বা বড় বড় পর্যায়ে যেমন কয়েকদিন আগে ভারতে যে দুর্ঘটনা ঘটলো অগ্নিকাণ্ড হইল এটা থেকে বাংলাদেশ উদ্বেগ প্রকাশ করছে না করছে এগুলো হচ্ছে ডিপ্লোমেটিক লেটার এটা নামে রাজনীতি কি আছে সেটা ডিপ্লোমেসি বোঝা যায় না যেমন ধরেন শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য বাংলাদেশের পক্ষ থেকে যে চিঠি দেওয়া হলো সেটা নিয়ে ভারতের রিয়োকশান কি ছিল ভারতের অবস্থান বাংলাদেশের জনগণের সঙ্গে বাংলাদেশ সরকারের চিঠি তারা পেয়েছে বিষয়টি আইনি বিষয়কে কেন্দ্র করে পর্যবেক্ষণ করা হচ্ছে যতটুকু সম্ভব ভারত সহযোগিতা করবে আইনের মাধ্যমে যেটা করা যায় প্রত্যেকটা কথার মধ্যে আইন কিন্তু শুনতে তো মনে হয় যে সিম্পল সিম্পলি যে না মনে হয় যত সুন্দর কথা হচ্ছে দিয়ে দিবে তো বাস্তবতা কি আপনিও বোঝেন আমিও বুঝি দিবে না কিন্তু মুখে তারা এটা বলবেও না যে দিব এটার জন্য আপনাকে ষোলোঘাট পানি খাওয়াবে তাদের রাষ্ট্রের যে আইন যে কোনো দেশে যখন কোনো মানুষ থাকে তার চলমান আইনটা কার্যকর হয়ে যায় তো সেই ক্ষেত্রে এখানে কিছু কনফ্লিক্ট তৈরি হয় আর বিএনপির সাথে ভারতকে জড়িয়ে অনেকেই মির্জা ফখরুল তারপর হচ্ছেন অনেককে ভারতের এজেন্ট দালাল এগুলা কারা বানায় পিনাকি সহ ইলিয়াস যারা আছে তারা এখন অবস্থানটা টোটালি ধরেন বিএনপির বিরোধী আবার তারেক রহমানের ইস্যুতেও বলা হয়েছে ভারতের কথায় চলেন ভারতের প্রেসক্রিপশনে বিএনপি চলে ইলিয়াস এবং পিনাকি তারা যে বুদ্ধি দেয় তাদের বুদ্ধি না তারা দিন রাত বোঝানোর চেষ্টা করে তাদের বুদ্ধি না তো এই সকল ইস্যুতে আসলে নরেন্দ্র মোদীর যেই মেসেজটা বেগম খালেদা জিয়াকে নিয়ে এটা নিয়ে নানান নানানমুখী আলোচনা সমালোচনা চলছে তবে এখানে আপনার আমার আলোচনা সমালোচনায় কিছুই জানা যেমন ধরো ডক্টর ইউন সরকার এই ইলিয়াস পি নাইকি এদের কাউকে পাত্তাই দে না এমসিপিও পাত্তা না বিএনপিও পাত্তা না তারা এখন যেটা করতে পারে স্পেশালি কোনো একটা মানুষকে নিয়ে একটা মানে কি বলা যে রিপোর্ট ক্রিয়েট করতে পারেন তো সেটা থেকেই সত্য মিথ্যাগুলো যখন সামনে চলে আসে তাদের ভিডিওতে সত্যতা থাকে এখন এই সত্যতাগুলোতে হয় কি ওই যে অনেক আগে কীভাবে কার রাজনৈতিক জীবন শুরু হলো কে কীভাবে উত্থান হয়েছে এটাতে ভোটের মাঠে কিন্তু দল হিসাবে বিএনপির ক্ষতি না হলেও যাদের বিরুদ্ধে এপিসোড গুলা করেন তাদের কিন্তু কিছুটা ক্ষতি হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম